হাই এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব তোমাদের সাথে আমার পিসির কাছ থেকে শেখা সম্পূর্ণ নিরামিষ একটা কাতলা কালিয়ার রেসিপি। আর এটা যখন প্রথম খেয়েছিলাম আমি তো বুঝতেই পারিনি এটা নিরামিষ। তো চলো এই টেস্টি টেস্টি নিরামিষ কাতলা কালিয়াটা কিভাবে বানাবো সেটাই আজকে দেখে নিই। প্রথমেই কাতলা মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে প্রথমেই দিয়ে দেব গোটা জিরে আর দুটো এলাচ। ওটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এবার টমেটো কুচিটা। টমেটোটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। হালকা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেবো এবার গুঁড়ো মশলা গুঁড়ো। প্রথমেই দেব জিরের গুঁড়ো, এখানে স্বাদ মতন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দেব বাদাম বাটাটা। আর মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য দিয়ে দেব একদম সামান্য পরিমাণ জল। সব মশলাগুলোকে এবার খানিকক্ষণ ধরে হালকা করে নাড়াচাড়া করে নেব। এবার অ্যাড করে দেব এর মধ্যে পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর এবার সম্পূর্ণ মশলাটাকে কষাতে শুরু করব। দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে আস্তে আস্তে কষাবো, মাঝে মাঝে একটু একটু করে জল দেব আর একটু একটু করে কষাবো। মশলাটা যখন প্রপারলি কষা হয়ে যাবে এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ব্যাস, মশলা কষানো কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে দু মিনিট ধরে ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এটাকে একটু নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা হাফ ঘন হয়ে আসছে। যখন ঝোলটা হাফ ঘন হয়ে আসবে ঢাকাটা খুলে এর মধ্যে এবার মাছগুলোকে আমি মিশিয়ে দেব। যেহেতু মাছটা একদম গ্রেভি গ্রেভি হবে তো এখনও বেশ খানিকক্ষণ ধরে মিডিয়াম আঁচে দিয়ে মাছটাকে ফুটিয়ে নেব। মাঝখানে একটু মাছগুলোকে উল্টে পাল্টে নেব।
এবার মাছটা ফুটে ফুটে যখন প্রায় ঘন ঘন হয়ে আসবে, এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। গ্যাসটাকে একদম লোয়ে দিয়ে মশলাটাকে মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। দু মিনিট পর গ্যাসটা একদম অফ করে দিয়ে ঢাকা খুলে নিলেই একদম রেডি গরম গরম নিরামিষ কাতলা কালিয়া। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? গরম গরম এরকম কাতলার কালিয়া গরম ভাতের সাথে উফ দারুণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন লেগেছে। এমনই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে কিন্তু এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।